ইব্রাহিম আলাইহিস সালামের আরেক সন্তান ইসমাঈলের চ্যানেলে কোন নবী নেই এটা নবী সুন্দর একটা চ্যানেল এবং সব নবীরা তাদের উম্মতের কাছে বলতো যে সর্বশেষ একটা নবী আসবে যিনি হবেন সব আর সেরা শ্রেষ্ঠ নবী তো যদিও হাজার হাজার নবী ইসহাক ইয়াকুব ইউসুফ এই চ্যানেলে আসছেন তাদের একটা ধারণা ছিল ওই যে সর্বশেষ নবী শ্রেষ্ঠ নবী উনি ওই চ্যানেলে ইয়া সবাক একটা কথা আর এই চ্যানেলটাকে তারা বলতো নবী সুন্দর চ্যানেল ইসমাইল আলী ইসলামের চ্যানেলে হাজার বছর ধরে কোন নবী আসে না সব নবী আসে এই কিন্তু আল্লাহ তালা তাদের ধারণাকে নস্বাদ করে দিয়ে সর্বশেষ নবী আল্লাহ এই চ্যানেলে না পাঠিয়ে মোহাম্মদ রসুল্লাহ সাল্লামকে তিনি ইসমাইল আলী ইসলামের চ্যানেলে পাঠালেন ফলে লিডারশিপের চেঞ্জ হল এইভাবে আমরা সেটা বাকারা সেন্ট্রাল থিমকে আইডেন্টিফাই করেছে চেঞ্জিং দ্য লিডারশিপ ফ্রম বানি ইসরা ইলা বানি ইসমাঈল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু বানি ইসরাঈল ছিলেন তিনি ছিলেন বানি ইসমাঈল এভাবে আমরা সেন্ট্রাল থিম বের করেছি কজ এন্ড ইফেক্ট নামে একটা এগুলো আপনারা সোশ্যাল সায়েন্সের বিভিন্ন বইতে পাবেন তাফসিরে তাফসিরের মধ্যে সাধারণত আমরা আমাদের ক্লাসিক সূরা সি বইগুলোতে দেখি কিন্তু আমরা কজ এন্ড ইফেক্ট রেখেছি প্রত্যেকটা সূরা একটা নির্বাচিত আয়াত থেকে একটা কারণ এবং এই কারণের প্রভাব

কিছু শব্দ জানতেই হয় এই শিরোনামে কিছু কিছু কথা আলোক এইভাবে আমরা এক কোরআনটা সাজাবার চেষ্টা করেছি আপনারা মাইন্ড ম্যাপিং কথা শুনবেন এটা হচ্ছে এই বইটাকে যদি আপনি পড়েন তাহলে কোরআনের শিক্ষা আপনার ম্যাপের মতো আসবে খুব ইজিলি আপনি এটা থেকে নিতে পারবেন এবং শেয়ার করতে পারবেন তো বর্তমান সময়ের জন্য আমার কাছে মনে হচ্ছিল যে এরকম একটা কাজ দরকার আমার করোনার একাডেমিক জার্নি শুরু হয়েছে দু হাজার আটে আলাদা নিয়ে ব্যাচলার করেছি তারপর মালয়েশিয়াতে আমি মাস্টার্স পিএইচডি করেছি কোরআনের উপর হিউম্যান এমব্রয়োলজি মায়ের পেটে বাচ্চার ব্রুম যে ডেভেলপ করে নতুন আলাদা নতুলা দুজন সাইন্টিফিক কম্পাসের তন্তাবি জাওহারি আর সাকুলান নাজ্জার ওনাদের কম্পারেটিভ অ্যানালাইসিস করেছি পিএইচডিতে হিউম্যান বিহেভিয়ারাল প্যাটার্ন সিলেবলি কোরআন

মডার্ন সোসাইটির কথা যদি বলি আমরা কালচারাল এলিট বলে যাদেরকে একটু বাঁকা কথা বলি এদের কাছে যদি আমাকে আমাকে কোরআন পৌঁছাইতে হয় এরকম মাইন্ড ম্যাপিং একটা বোধ দরকার তো সেই চিন্তা থেকে আমাদের কয়েক বছরের পরিশ্রম আল্লাহ তালা দয়া করে আলোর মুখ আজকে আমরা দেখেছি বইটা আলোর মুখ দেখেছি আলহামদুলিল্লাহ সেই চাহিদা মাথায় রেখে মানুষের যে চাহিদা এটা মাথায় রেখে আমরা বইটাকে ডিজাইন করেছি আমাদেরকে অনেকে প্রশ্ন করেন সাহেব আপনার কোরআন নিয়ে অনেক ইন্সপায়ার করেন তো কোরআন যে পড়তে বসি অনুবাদ করলে অনেক সময় বুঝি না সাধারণ মানুষ আসলে বুঝে যে হঠাৎ আল্লাহ এটা বলে এরপরে এটা বলে আমার আম্মাই এই কথা বলে আমাকে আমার আম্মা খুব কোরআন কোরআন করে না আমাকে শুনে শাহ আহমদুল্লাহকে শুনে এরকম কোন আলিম কি বলতেছে আমার আগে আমার কাছে পাওয়া যায় ওই যে ইউটিউব থাকে খালি দেখতে থাকে কার কি আলোচনা আসলো আর কোরআনটা পরে তো আম্মা আমাকে মাঝে মাঝে বলে যে বাবা সুরে ইউসুফে হঠাৎ এটা বলতেছে আবার এটা কেন বলতো উনি তো আর আমাদের মতো সিস্টেমেটিক অর্ডারে ওস্তাদের সামনে বসে করে করে তো আর আসে দিতে হবে ওই ধরিয়ে দেওয়ার কাজটা আমরা অনেকটা এক নজর কোরআনে করেছি ফলে আমরা কোরআনের সুরার অনুবাদ করার আগে তাফসির করার আগে আমরা যদি এক নজরে কোরআন থেকে ওই সুরাটা একটু পরে নিই আমার মনে হয় যে খুব সহজে আপনি সুরাটা ধরতে পারবেন লেটস আপনি প্ল্যান করেছেন এই রমাদানে আমরা সুরাই আসিন এই রমাদানে সুরাই ইয়াসিনের গঙ্গানুবাদটা পড়বো সুরাই ইয়াসিনের তাফসির আমরা পড়বো তাফিম থেকে জিলাল থেকে নিকাশের থেকে যে কোনো পড়ে বেড়ে গিয়েছি

তো আমি কিছু কয়েক বছর আরব বিশ্বে পড়াশোনা করেছি আলাদা ইউনিভার্সিটিতে ওয়েস্টার্ন ওয়ার্ল্ড আমাদের বিভিন্ন লাইব্রেরিতে ভিজিট করার সুযোগ হয়েছে তো ওখানে আমি দেখতাম খুব সুন্দর সুন্দর বই অনেক সুন্দর বাইন্ডিং ছাপা ভালো পৃষ্ঠা ভালো কালারফুল মোস্ট রিসেন্টলি আমি একটা বই পড়ছি মিরাজ মহিউদ্দিন নামে একজন ইজিপশিয়ান কলা হার্ভার্ড গ্রাজুয়েট রেভেলেশন নামে অনেক দেখে থাকেন এত চমৎকার বই সিরাতের উপর আমি আমার পুরো দেখি দেখিনি হার্ভার্ড গ্রাজুয়েট এমন ভাবে সে সিরাতটাকে

আমার তো আরো একটা পাবলিক ইভেন্ট আছে আমি তো বিভাগের পর্যায়ে করছি এবং এলাকার কোন ইমাম কোন বক্তা কেউ না বলে আমার সাথে আমি নিজ এটা বিতরণ করবো যদি আল্লাহ এই আমাদেরকে কবুল করে এটাই আমাদের অনেক বড় সবশেষে আপনারা অনেক ব্যস্ত মানুষ এমন এমন অল আর লাইফ স্টার্টস এখানে দুজন দেশবরেণ্য এত વિદুত পাবলিক ফিগার এত প্রতিষ্ঠিত আলেমীন সাহিত্যিক গুটিবেদেরকে একটা প্ল্যাটফর্মে আনা এটা অনেক কঠিন তারপরে আপনারা শুধু কোরআনের দিকে চিন্তা করে আপনারা সময় বের করে এসেছেন আপনারা আমার অন্তরের অন্তঃস্থল থেকে শুভেচ্ছা জানাবেন ভালোবাসা জানাবেন আপনাদের সবাইকে আমি আবারো শুভেচ্ছা জানাচ্ছি সন্তান প্রকাশনী শুভেচ্ছা জানছি

আমি আসলে বিগত ছয় মাসে নতুন কোনো বই পড়তে পারি না তো আমি যখন প্রথমে অনেক দু নতুন বই হাতে নিলাম তো এটা তো শুধু বই বললে আসলে বলাটা কিছুটা ভুল হবে পবিত্র কোরআন নাজিদের একটা সার মর্ম চোখের সামনে আমার আমি আমার একটা চেষ্টা ছিল সুযোগ ছিল যে আমি চেষ্টা করছিলাম বিগত প্রায় দেড় বছর ধরে প্রতিদিন সকালে প্রায় পঞ্চাশটা আয়াতের মতো যে কোন হচ্ছে সিরিয়াল ওয়াইজ আর কি অর্থ সহ পড়ার যে চেষ্টাটা তো সেটা প্রায় শেষের দিকেই ছিল তো সেই জায়গায় আমি যখন এই বইটা হাতে নিলাম আমি এই দুইটার মধ্যে একটু পার্থক্য করছিলাম আর কি তো একটু আগে হুজুর যেভাবে বললেন যে আমার কাছে মনে হয়েছে এই বইটা হচ্ছে আমাদের বই মানে এই অভ্যুত্থান পরবর্তী সময়টা হচ্ছে এমন একটা সময় এর আগে চোখের সামনে একটা দেশ রাজনীতি এসব রেখা পটে নেতৃত্বের জায়গা থেকে নেতৃত্বের জায়গা আমরা যদি চিন্তা করতাম যে বয়সের মানুষগুলো চোখের সামনে ভেসে উঠতো বয়স হচ্ছে চব্বিশ পঞ্চাশ ষাট সত্তর এমন এখন যখন আমরা এই চিন্তাটা করি আমাদের মাঝে এমন কিছু চরিত্র থাকলেও আমাদের মাঝে এই বিশ থেকে ত্রিশ এই বয়সের কিছু চরিত্র ভেসে ওঠে তো এই যে ইয়াং জেনারেশন আমার মনে হয় এই বইটা ঠিক আমাদের আমাদের আসলে এরকম পছন্দ আমি একটু দেখছিলাম যে দুইশো ছিয়াশি আয়াত প্রায় পাড়া অতিক্রম করে চলে যায় সেখানে এখানে ছয়টা পেজে লিখা আমি ছয়টা পেজ একবার পড়লাম বসে বসে তো আমার কাছে মনে হয় যে একটা সামগ্রীর একটা সামারি আমার মাথায় এখন আছে মূল মেসেজটা আমার মাথায় আছে আমরা তো একটু ওই যে দুজন মাত্র বললেন যে আমরা

মানে এই জেনারেশন যারা কিছুটা ভয় থাকে যে আমি ঠিকমতো কোরআন পড়তে পারি না অর্থ একটা লাইন বাই লাইন পড়ানোর জন্য টাফ সো আমাদের জন্য অলরেডি একটা সামারি আমাদের হাতে চলে এসেছে এবং আমার মনে হয় যে আমরা যারা এই তরুণ প্রজন্মের প্রতিনিধি আমাদের প্রত্যেকে বুক সেলফে মানে আমরা একটা জিনিস হয় কি আমি আমার বুক সেলফে কখনো একদম সবার উপরে একটা জায়গায় কোরআনকে রাখি না আমার হাতের কাছে একদম যে জায়গাটা চেয়ারে বসলে যে জায়গায় হাত দিয়ে পাবো ওই জায়গাটা আছে সেলফের মাঝে মাঝে আমি মনে করি যে এই এক বছরের পুরো বইটা দেখে আবার জাস্ট ছয় পেজ দেখেছি সুরভ আকার সামাই যেখানে দেওয়া এরকম একটা বই যেটা আমাদের সেলফের ঠিক আমাদের সবচেয়ে নাগালে থাকবে এবং আমরা আমাদের আত্মিক প্রশান্তির একটা জায়গা আছে মানে আমরা চারিদিকে এত জিনিস দিয়ে কন্টামিনেটেড সব কিছু এবং আমরা ছিল তেমন হচ্ছি না বিভিন্ন মতের প্রতি আমরা দেখি তো সেই জায়গা থেকে এটা আমাদের ওই প্রশান্তির একটা জায়গা এই এক নজরে কোরআন আমাদের নিজেদেরকে সমৃদ্ধ করার জায়গা এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আমাদের স্কুল কলেজ লেভেলের যা স্টুডেন্ট তাদের সামনে যখন এরকম রঙিন বই বিভিন্ন ডিজাইনের সামনে থাকে তখন এটা ইন্টারেস্টিং লাগে আমাদের কাছে তো আমার মনে হয় যে আমরা আগামী বাংলাদেশকে যে জায়গায় স্বপ্নটা দেখি তরুণ প্রজন্মকে যে জায়গায় দেখতে চাই এই তরুণ প্রজন্ম কিন্তু অনেক অনেক জায়গায় রকম কথা বলতে পারে ইসলামিক মূল্যবোধের প্রশ্নে বিন্দু মাত্র কোথায় বৃদ্ধির অধিক হলে সবাই একসাথে জেগে ওঠে এই জায়গাটা খুবই ইম্পর্টেন্ট এবং এই জায়গায় আমাদের ভিতর থেকে আরো ওন করা জেনে শুনে পড়াশোনা করে করার জন্য আমার মনে হয় যখন একটা সহজ স্মার্ট হয়ে থাকবে স্কুল কলেজে যা